একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই পেস্ট টাইপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছে, যারা মিষ্টি করে অল ওভার বডিতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের রেডি কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু আনস্টিচও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আনস্টিচ।
আচ্ছা, ফার্স্টে আনস্টিচ কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
থাকবে ঈদ সালামি অফার, যেটা আমাদের 2250 টাকা ছিল, সেটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 1750।
আচ্ছা, এটা দেখো ভিউয়ার্স, এটা একটা অনিয়ন টাইপ কালারের মধ্যে রয়েছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত নিখুঁত করে কাজ করা থাকবে। আর এটার কাপড় থাকছে লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ভার্সনের মধ্যে পাচ্ছ। এ থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু খুব সুন্দর একটা চিকন প্যানেল করা থাকছে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটু।
একটা প্লেন থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে, ভিতরে ইনার অ্যাড করা থাকবে, তাই না?
হ্যাঁ, প্রতিটা ইনার থাকবে।
প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এবং 4 পিসের কালেকশন পাচ্ছ। এটার সাথে প্যান্টের কাপড় পাবে, প্যান্টের কাপড়টা।
দোপাট্টাটা দেখাই দিই,
আচ্ছা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। দেখিয়ে দেবো একটা ডিটেলস। এই যে অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এত বেশি সুন্দর ভিউয়ার্স এই কালারটা, খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ কিন্তু স্যান্টনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1750 টাকা।
1700। আচ্ছা, এটা কিন্তু ভাইদের শপে সেল হয়েছে 2250 টাকায়, এখন পেয়ে যাচ্ছ মাত্র 1750 টাকায়।
এটার ভিতরে কালার থাকবে 6টা। জাস্ট কালার দেখিয়ে
আচ্ছা, এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
দিই, সব কিছু ডিজাইন সেম থাকবে,
আচ্ছা, মানে দোপাট্টা প্যান্টের কাপড় সেমই পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
সেম থাকবে। তারপর লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইসও সেম, মাত্র 1750 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আপনাদের পছন্দ একটা কালার,
নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম খুব সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে 2200 2500 নিচে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছে। যারা মিষ্টি কালার লাভার আছে তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, লাইট লেমন কালারের মধ্যে রয়েছে, নিচে প্যানেল করা থাকছে। এই কালারটাও কিন্তু ভিউয়ার্স ইন রিয়েল অনেক বেশি সুন্দর। কাপড় থাকছে লাক্সারি শিফনের মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা, এই যে এটাও কিন্তু সেম ভাবে থাকছে, সাথে ইনারের কাপড় পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে, ফুললি কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে। এত সুন্দর কাজের ফিনিশিং ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে, একদমই ঈদ সালামি অফারে তোমরা পেয়ে যাচ্ছ।
1750 টাকা। ঈদ সালামি অফার, দেখার সাথে সাথে অর্ডার।
নেক্সট আবার দেখাবো রেডি কালেকশন গুলো।
এখন রেডিটা, রেডির ভিতরে দুইটা ডিজাইন আছে,
আচ্ছা, অনেকেই আছে যে রেডি কালেকশন গুলো হয় না, তারা কিন্তু আনস্টিচ গুলো নিয়ে বানিয়ে পড়তে পারো। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
ব্যাক সাইডটা প্লেন থাকছে, এই যে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাবে।
থাকবে সাইজ
এটার সাইজ থাকছে কত ভাইয়া? বডি সাইজ?
38-40, দুইটা সাইজ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 40, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। খুব সুন্দর করে কিন্তু সাইডে চার সাইডে প্যানেল পাবে। আর এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। দেখিয়ে দেবো প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
নর্মাল 38-40,
38-40। এ থাকবে প্যান্টের প্যানেলটা, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত?
সেম প্রাইস 1750, সেম প্রাইস।
এটারও প্রাইস 1750।
এগুলো কিন্তু ঈদ সালামি অফার,
ওয়াও, এটা কিন্তু অনেক রিজনেবল পেয়ে যাচ্ছে ভিউয়ার্স।
স্টক শেষ হয়ে গেলে শেষ।
মানে আনস্টিচও পাচ্ছ 1750, আবার স্টিচও পাচ্ছ কিন্তু 1750 টাকায়। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই সাইজ থাকবে 38 থেকে 40, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
সেম ডিজাইন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে লাক্সারি একটা কাজ করা থাকবে। ঈদের জন্য আমি বলবো এই কালেকশনগুলো একদমই বেস্ট। লাক্সারি শিপনের মধ্যে রয়েছে, মানে ঈদের যেহেতু গরমে হবে, এটা কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্যান্টটা, দোপাট্টা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
নেক্সট এটা আরেকটা ডিজাইন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, স্টোন দিয়ে কাজ পাবে। স্লিভটা দেখিয়ে দেবো, এ থাকবে স্লিভের প্যানেলটা, ব্যাক পোর্শন বা এটার প্লেন থাকবে ব্যাক পোর্শনটা।
হ্যাঁ, ব্যাক পোর্শন প্লেন।
আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি যে ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্টও থাকবে, দেখিয়ে দেবো। এটারও সাইজ কি 38-40 ভাইয়া?
হ্যাঁ, 38-40 এটা থাকবে সালোয়ারটা।
আচ্ছা, প্যান্টটা এটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর কিন্তু, মানে এটার ড্রেসটাই কিন্তু এত বেশি গর্জিয়াস, যার কারণে কিন্তু এটার দোপাট্টাটা একটু সিম্পলের মধ্যে রাখা হয়েছে, বাট সুন্দর।
এটা ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, সিম্পলে গর্জিয়াস,
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে সেম মানে কালারের মধ্যে থাকবে, মানে ডিজাইনের মধ্যে।
লাক্স।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন বা জাম টাইপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটার তিনটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই যে এটা থাকবে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level 6, shop number 71। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।